আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষ, সবাইকে নতুন বছরের অনেক অনেক বেশি শুভেচ্ছা। বছরটা শুরু করতে হবে অনেক আনন্দের মাঝে দিয়ে, তার জন্য আমাদের বাসার আশেপাশে অনেক অনেক জায়গায় মেলা বসেছে। তো আমরা আড়ংয়ের পাশে যে মেলাটা বসেছিল ওইখানে যেতে চেয়েছিলাম, বাট ওইখানে আমরা এন্ট্রি করেই ঢুকতে পারি না, এত পরিমাণে ভিড় ছিল। তো ওইখান থেকে আমরা চলে আসি। আমরা চাচ্ছিলাম খাওয়া দাওয়া করে দেন বাসায় চলে যাব, তার জন্য আমরা গুলশান একে যে পিৎজা বার্গটা আছে আমরা ওইখানে গিয়েছিলাম। আড়ংয়ের থেকে আমাদের এখানে যেতে প্রায় বিশ মিনিটের মতো সময় লেগে গিয়েছিল, তো বেশি একটা টাইমও লাগে নাই, তার জন্য আমরা পাশে সিলেক্ট করেছি। আমরা ফার্স্টে গিয়েই অর্ডারটা কমপ্লিট করে ফেলি, কারণ অর্ডারটা হতে হতে আমরা এখানে পুরো রেস্টুরেন্টটা ঘুরে অ্যান্ড পিকচার ক্লিক করে নিতে পারবো। তো আমরা পুরোটা দেখছিলাম অ্যান্ড বৈশাখ উপলক্ষে অনেক সুন্দর করে সাজিয়েছিল, একদম সিম্পলের মাঝে খুব সুন্দর লাগছিল দেখতে। তো এই সেই ভাইরাল জায়গা যেখানে গিয়ে সবার একটা হলো স্ন্যাপ অ্যান্ড ছবি তুলতেই হবে। তো আমরা এখানে জায়গাই পাচ্ছিলাম না যে পিকচার তুলবো, দেন লাস্টে একদম লাস্টে আমরা জায়গা পেয়েছি। দেন আমরাও কিছু ছবি তুলতে তুলতে মোহাম্মদ একদমই বোরিং হয়ে যাচ্ছিল।
দেন ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম যে আসো আমরা আবার পিকচার তুলি, তো ও কোনো মতেই রাজি হচ্ছিল না। তো এর জন্য ওকে এই কয়েনগুলো কিনে দিয়েছি। এটা ও অনেক বেশি পছন্দ করে, এর আগেও ও খেলেছে বাট একটাও পুতুল পায়নি, ও এবারও একটাও পুতুল পায়নি। এটা ওর খেলতে ভালো লাগে, তো এর জন্য ওকে কিনে দিই। বাট ওর বড় ভাই এটা খেলে, ও একটাও খেলতে পারে না, ও খুবই নার্ভাস হয়ে যায়। তো এটা খেলতে খেলতে আমাদের খাবারও চলে আসে, তো আমরা বসে খেয়ে নিচ্ছিলাম। ওদের খাবারের টেস্ট আমি আর কি বলবো, সবাই তো জানোই যে পিৎজা বার্গের খাবার অ্যান্ড এদের হোয়াইট সসটা কত বেশি ইয়াম্মি। জন্য আমরা আগে ফার্স্টেই পিৎজাটা খেয়ে নিচ্ছিলাম। এই পিৎজাটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমরা একটা কম্বো নিয়েছিলাম, সে কম্বোর সাথে এটা ইনক্লুড ছিল। তো আমরা খাবার টাবার খেয়ে দেন আমরা নিচে নেমে যাই। নিচে নেমে দেখি ওয়াফেল আপ দেয়া। তো আমি আর দিদি ওয়াফেল অনেক বেশি লাইক করি, তো আমরা খেতে চাচ্ছিলাম, বাট আম্মু বলছিল যে এটা ভালো হবে না, ওয়াফেল নাটের ওয়াফেলই শুধু মজা লাগে আম্মুর কাছে। তো রাহাতকে বলেছিলাম আমার ব্যাগটা ধরো, তো রাহাত দিদির সাথে একটু মজা করছিল যে দিদি কিভাবে ব্যাগ ধরে রাখে। তো এই যে আমি আর আমার দিদির জন্য দুইটা ওয়াফেল নিয়ে নিয়েছি, বাট এত বেশি বাজে ছিল, একদম নরম ছিল। যেখানে ওয়াফেল হওয়ার কথা ছিল একদম ক্রিস্পি, বাট সেখানে ওয়াফেলটা একদমই নরম ছিল। তো যাই হোক আমরা হালকা খেয়েছি, দেন বাকিটুকু ফেলে দিতে হয়েছিল। দেন আমরা সিপি থেকে চিকেন কিনে দেন এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।